নমস্কার, আমি ডক্টর দেবাশিস সিংহ রায়। আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো বলে আপনাদের কাছে এসেছি। আজকে গোটা বিশ্ব যে ভাইরাসটা নিয়ে ভয় পাচ্ছে, ভাবছে আবার কোভিড নাইন্টিনের মতো গোটা দেশে LOCKDOWN হয়ে যাবে না তো, হসপিটালগুলো আবার সেইভাবে রুগীর মৃত্যু হার হু করে বেড়ে যাবে, এরকম হবে না তো? সত্যি এই H M P V human metapneumo virus, সেটা নিয়ে আজকে আলোচনা করবো। এটা অ্যাকচুয়ালি কি, কোভিডের সঙ্গে এর ডিফারেন্সটা কোথায়, সার্স কোভিড টু এর সঙ্গে ডিফারেন্সটা কোথায়, কতটা এটা মারাত্মক, কাদের সব থেকে বেশি এফেক্ট করবে, সেটা নিয়ে আজকের আলোচনা। যদি ভালো লাগে প্লিজ একটু লাইক দিতে ভুলবেন না, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করবেন, আর যদি চ্যানেলে নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আলোচনা করব এইচ এম পি ভি ভাইরাস নিয়ে, HUMAN METAPNEMO VIRUS. দেখুন, এটা চীনে প্রথম দেখা গেছে, চীনের খবর বাইরে খুব বেশি আসে না, তবু এটা চীনে দেখা গেছে, মালয়েশিয়ায় দেখা গেছে, যেটুকু খবর পাওয়া যাচ্ছে আমাদের দেশেও দেখা গেছে, বাঙ্গালুরুতে, বাঙ্গালুরুতে পেশেন্টকে আইসোলেটেড করা হয়েছে। এই যে ছড়াচ্ছে, এটা একটা ভয়ের বিষয়, কতটা ছড়াতে পারে, এটা কোভিড নাইন্টিনের মতো আবার LOCKDOWN করে দেবে না তো, সেটা নিয়ে আজকে আলোচনা করবো। অ্যাকচুয়ালি এই ভাইরাসটা কি, কিরকম? দেখুন, প্রথমেই জেনে রাখা দরকার, এই ভাইরাসটা কিন্তু ন্যাচারাল ভাইরাস। যে আমরা এটা দু হাজার এক সাল থেকে এই ধরনের ভাইরাস দেখে এসেছি, যেগুলো সিঙ্গেল স্ট্র্যান্ড আরএনএ ভাইরাস। এই রকম ধরনের সর্দি কাশি জনিত ভাইরাস যেগুলো এফেক্ট হয়, সে ভাইরাস অনেক দিন থেকে আমাদের কাছে পরিচিত, এখনো পর্যন্ত এটা ন্যাচারাল। কিন্তু কোভিড নাইন্টিন যে সার্স কোভিড টু ভাইরাসটা ছিল, সেটা চীনে আর্টিফিশিয়ালি তৈরি করা হয়েছিল, ফলে মানুষের সেটা পরিচিত ছিল না সেই ভাইরাসটা সম্বন্ধে, তার সেই ভাইরাসটা নতুন ছিল বলে মানুষের দেহ সেইভাবে তার ইমিউন সিস্টেমকে জেনেটিক্যালি ইমপ্রুভ করতে পারেনি, সেই জন্য আমরা বিশেষভাবে এফেক্টেড হয়েছিলাম। কিন্তু এই যে আজকের এই ভাইরাসটা, এইচ এম পি ভি ভাইরাসটা, এটা কিন্তু ন্যাচারাল ভাইরাস এখনো পর্যন্ত, যতদূর জানা গেছে এটা এখনো পর্যন্ত ন্যাচারাল ভাইরাস, এখনো এর ফর্ম, এই মিউটেশন হয়নি, জেনেটিক মিউটেশন এখনো পর্যন্ত হয়নি। সুতরাং এটার যা সিমটম এখনো দেখা যাচ্ছে সেটা খুব কমন সর্দি কাশির মতো সিমটম। যে ধরনের ভাইরাসগুলো সাধারণত সর্দি কাশি করে থাকে, যেমন ধরুন হালকা জ্বর, সিমটমসের কথা যদি ভাবা হয় তাহলে বুঝতে হবে যে হালকা জ্বর আসতে পারে, সর্দি কাশি হতে পারে, গলায় ব্যথা হতে পারে, কারুর কারুর আবার একটু নশিয়া, একটু ভমিটিং, মানে একটু গা গুলায়, হ্যাঁ, কারুর কারুর আবার একটু পাতলা পটি হতে পারে, কাশির সঙ্গে সঙ্গে থোকা থোকা কফ উঠতে পারে, গায়ে কারুর কারুর আবার র্যাশও দেখা যাচ্ছে, জানেন তো। এই ধরনের একটা ন্যাচারাল ন্যাচারাল ইনফ্লুয়েঞ্জা ফ্লু এর মতো। দেখুন, এটা খুব কমন ভাইরাস, যেমন মিজলস, মাম্পস, এই ধরনের ভাইরাস এই গ্রুপে পাওয়া যায়, নিউমো ভিরিডি গ্রুপের মধ্যে এই ভাইরাসটাকে আমরা রাখতে পারি। এই ভাইরাসটা কিন্তু তত কিছু প্যানিক তৈরি করার মতো নয়, এ কিন্তু সেইভাবে ছড়াবে না, সেইভাবে LOCKDOWN এর মতো সবকিছু পরিস্থিতি তৈরি করে দেবে না বলেই আমরা আশা রাখতে পারি। এখনো পর্যন্ত ডাক্তারদের কাছে বা সায়েন্টিস্টদের কাছে এটাই ভাবনা চিন্তা, সেই জন্য কিন্তু এর মানে ভ্যাকসিন করার কথা এখনো ভাবা হচ্ছে না, বা সেইভাবে ভাবা যায় ভাবার দরকারও হচ্ছে না। সাধারণত আমাদের জন্মাবার পর, মানে শিশুকালে পাঁচ বছরের মধ্যে আমরা এইসব বিভিন্ন ধরনের ভাইরাস থেকে, সর্দি কাশি এগুলো থেকে আমাদের বডিতে ইমিউন হয়ে যায়, এবং সেই ধরনেরই এটা ভাইরাস। সুতরাং স্বাভাবিক মানুষ সর্দি কাশি জ্বর এই নিয়ে বা চার থেকে পাঁচ দিনের মধ্যে এ থেকে মুক্তি পেয়ে যাবে, খুব বেশি হলে সাত দিন, একটু দুর্বল হতে পারে। তবে হ্যাঁ, মনে রাখবেন, খুব যদি বেশি দুর্বল হয়ে যায়, খুব যদি বেশি উইক হয়ে যায় চলাফেরা, কারোর যদি দেখা যায় অক্সিজেন কনসেন্ট্রেশন কমে যাচ্ছে, হ্যাঁ, যদি খুব অক্সিজেন স্যাচুরেশনটা খুব বেশি কমে যায়, সেক্ষেত্রে কিন্তু প্লিজ হসপিটালাইজ করতে ভুলবেন না। খুব বেশি অ্যান্টিবায়োটিক এতে না দেওয়া ভালো। সাধারণত কিছু কিছু ভাইরাস ছাড়া তাদের অ্যান্টিভাইরাল এসব মেডিসিন তো সেভাবে কিছু ব্যবহার করা যায় না, অ্যান্টিব্যাকটেরিয়াল ব্যবহার করার দরকারও হয় না। এখন ভাইরাসটা আমাদের দেহে গিয়ে যদি কোনো সাইড এফেক্ট করে, এক্সট্রা কোনো যাতে ছড়িয়ে না পড়ে, অন্য ধরনের রোগের সৃষ্টি না করে, সেই জন্য আমরা গার্ড দেওয়ার জন্য অ্যান্টিবায়োটিক বা এই ধরনের ওষুধ ব্যবহার করা হয়। হোমিওপ্যাথি ভীষণ ভালো ওষুধ আছে। এই জাস্ট এই কমন কমন ফ্লু বা এই ধরনের সর্দি কাশি বা এই ধরনের এইচ এম পি ভি যে ধরনের সিমটম এখন মতো দেখাচ্ছে তা থেকে মুক্তি দেওয়ার জন্য খুব ভালো ওষুধ আছে। সবসময় মনে রাখবেন একটু ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে ওষুধটা খাবেন, খুব ভালো হয়। হ্যাঁ, বিশেষ করে বয়স্কদের একটু দূরে রাখার চেষ্টা করবেন, কারণ এই সর্দি কাশিটা হয়ে এই এইচ এম পি ভি ভাইরাসটা কি করছে, খুব উইক করে দিচ্ছে, খুব উইক করে দিচ্ছে, গা হাত পায়ে ভীষণ যন্ত্রণা, বা আগের সিমটমগুলো তো বললাম, মাথা যন্ত্রণা, গলা ব্যথা আছেই। তাই বয়স্কদের এর থেকে একটু দূরে রাখাই ভালো। বা যারা ধরুন ক্যান্সার পেশেন্ট, যারা কোনো রোগে ভুগছে, ক্রনিক ডিজিজে ভুগছে, যাদের ইমিউন পাওয়ারটা খুব কম, যারা ডায়াবেটিস নিয়ে ভুগছে, একটু তাদের, যাদের হেপাটাইটিস বি সংক্রমিত অলরেডি হয়ে আছে, হ্যাঁ, তাদের কিন্তু এর থেকে একটু দূরে থাকাই ভালো। তাই আমার অনুরোধ, প্লিজ বাচ্চাদের একটু দূরে রাখুন। বয়স্কদের কারোর যদি সর্দি কাশি এই ধরনের একটু হয়ে থাকে, আমরা তো টেস্ট করছি না, টেস্ট করতে হলে গলা থেকে সোয়াব নিয়ে টেস্ট করতে হবে এবং সেটা খরচা সাপেক্ষ। প্রত্যেকটা পেশেন্ট সর্দি কাশি নিয়ে এলে তাকে বলা সম্ভব নয় আপনি টেস্টটা করে আসুন, এটা সম্ভব নয়, সেটা কস্টলি। তাই আমার অনুরোধ অ্যাজ এ ডক্টর, প্লিজ একটু বাড়িতে কারোর যদি সর্দি কাশি হয়, তিনি অন্য বয়স্কর কাছ থেকে বা বাচ্চাদের কাছ থেকে একটু নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। খুব তাদের মুখের সামনে কেসে ফেলবেন না, খুব কাছে তাকে আদর করার এখন দরকার নেই বাচ্চাদের, হ্যাঁ, কারণ তাকে চুমু খেতে যাবেন না, তার কাছে যাবেন না, বাচ্চাদের কাছ থেকে নিজেকে একটু দূরে রাখুন। বা বয়স্কদের কাছ থেকে যদি কোনো বাচ্চা সর্দি কাশি হয়, সেই বাচ্চাটাকে বয়স্কদের কাছ থেকে একটু দূরে রাখার চেষ্টা করুন। বয়স্কদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, প্লিজ বাজার, মার্কেট, মেট্রো খুব ভিড় যেখানে কনজেশন আছে, যেখানে লোকজন অনেক বেশি, সেখানে এখন একটু অ্যাভয়েড করাই ভালো। মাস্ক পরলে খুব ভালো হয়। তবে সেইভাবে কোভিডের মতো এক্ষুনি সবসময় মাস্ক পরে ঘুরতে হবে বা সবসময় হাতটা স্যানিটাইজার দিয়ে ধুতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তবুও নিজেকে একটুখানি সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য চেষ্টা করলে খুব ভালো হয়। সর্দি কাশির উপর আমার একটা ভিডিও আছে, প্লিজ দেখবেন। আপনাদের এই সিমটমগুলো ম্যাক্সিমাম সেখানে পাবেন এবং এই সিমটমসের ওপরেই ওষুধ নিয়ে ওটা আলোচনা করা আছে, বুঝতে খুব সুবিধা হবে। আপনারা নিজেরাও সামান্য সর্দি কাশিতে বা কমন ফ্লুতে শুধু শুধু অ্যান্টিবায়োটিক না খেয়ে খুব দরকার হলে একটু প্যারাসিটামল খেতে পারেন, নিশ্চয়ই প্যারাসিটামল খেতে পারেন, অস্বীকার করার কিছু নেই। প্যারাসিটামল খেলে একটু আরাম পাবেন, তার সঙ্গে হোমিওপ্যাথি মেডিসিন প্লিজ ব্যবহার করুন, খুব নিশ্চয় থাকবেন। একটা প্রিভেনশন is better cure, কিভাবে মানে আপনি সুস্থ থাকবেন, রোগ হওয়ার আগে নিজেকে আটকাবেন, তারপর একটা ভিডিও আছে, পারলে ওটা একটু দেখবেন। সম্ভাব্য তিন থেকে পাঁচ দিনের মধ্যে যদি সুস্থ না হন, প্লিজ ডাক্তারের সঙ্গে কথা বলবেন, নিজে ওষুধ কিনে খেলে লো পোটেন্সি ব্যবহার করবেন। অসুবিধা হলে আমাকে ফোন করবেন, বুধ বৃহস্পতি শনি আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কিভাবে রোগ থেকে মুক্তি দেওয়া যায় তার উপায় এবং মেডিসিন বলার জন্য। এই বলে শেষ করলাম, নমস্কার।